আমার আল্লাহ নবীদের নাম।
কোন জায়গাতে টাকাটা
দেন দেন ম্যাডাম দেন।
আরে ভাই দাঁড়ান, আপনার জন্য তো খুঁজতেছি।
আমার আল্লাহ নবীদের নাম,
যে রাখি ভাই একটু সরে যান তো।
আমার আল্লাহ নবীদের নাম।
আরে একটু।
দেন দেন ম্যাডাম দেন। কি হাত আছেন ম্যাডাম?
আচ্ছা ভাই, আপনার কাছে একটু পানি আছে? পানি?
না তো, পান থাকবে কি আমার কাছে?
আচ্ছা ঠিক আছে, পানি লাগবে না। কোন রাখলাম?
কি হাত আছেন আপনি?
আরে টাকাই তো খুঁজতেছি, আপনাকে দেবো না।
ও আচ্ছা আচ্ছা, বেশি করে দিয়েন তাহলে।
হুম। এ বাবা যা, আমি মনে হয় ভুলে পার্সটা রেখে আসছি। দেখি।
হ্যাঁ ম্যাডাম দাঁড়ান,
আরে কি হলো ভাই?
এতক্ষণ এই কথা কইলেন আপনি,
আরে ভাই আপনার টাকা দেওয়ার জন্য তো খুঁজলাম, কিন্তু সমস্যা কি পার্সটা আমি না বাসায় রেখে চলে আসছি।
এই যে এতক্ষণ ভরি যে আমাকে হাল করাইলেন, আপনি না থাকলে তো আরো দুইজন আসতে মিন্দি।
বারে আমি কি মানুষের রাস্তা বন্ধ করে রাখছি?
আ
একটা লোক তো গেল না এই সাইড দিয়ে। আপনার তো হামক ব্যক্তি, মনে হচ্ছে আপনি ব্যবসা করতে বসছেন যে আপনার জিনিস আমি খেয়ে ফেলছি, টাকা না দিয়ে চলে যাচ্ছি, এমন ভাব দেখাচ্ছেন।
আ
আচ্ছা ব্যাপার, আপনি আ করতেছেন কে? হ্যাঁ
আ করলে কিন্তু আমি সাথে বসে আছি না।
আরে ভাই আপনি বোঝার চেষ্টা করেন, আমি তো আপনাকে টাকাটা দিতে চাইছি, এখন না আমি কি করবো? চুরি করে নিয়ে আসবো?
টাকা নাই, টাকা নাই প্রথম বললেন না আপনি।
আপনি তো আচ্ছা বেয়াদব লোক দেখতেছি।
এই বেদব বেদব করেন না, আমি ফকির বলি যে আমাকে বেদব বেদব করবেন এটি মানে না।
তা আপনাকে কি বলবো আমি? হ্যাঁ কি বলবো?
হ্যাঁ, আপনি ভিক্ষি দেওয়ার কথা কয় এতক্ষণ হাল করাইলেন, ভিক্ষি দেন নাই।
আরে আমি আপনাকে কি হাল করলাম? আপনার জন্য তো আমি এত কষ্ট করে এখন টাকাটা খুঁজলাম, পাইলাম না, আমি কি করবো?
সেটা বলতে পারলেন যে টাকা নাই আমি দেবো বলে চলে যাবো।
তাই শোনেন, আপনি এমন ভাব করতেছেন যে আপনার থেকে আমি টাকাগুলো ধার নিছি না।
আপনি তো এত কথাই কওয়ার উচিত না, কারণ আপনি আমাকে ভিক্ষি দিবেন অনেকক্ষণ হলে এখানে ইয়া করছেন, পায়তারা করছেন।
তাই তুই কিসের মুখে মুখে এত তর্ক করছে ছোট লোকের বাচ্চা কোথাকার?
আপনার ভাবে মনে হচ্ছে আপনি বিশ্ব সুন্দরী।
আমি বিশ্ব সুন্দরী, আমার দেখে কি অসুন্দরী মনে হচ্ছে?
হ্যাঁ, এ আপনার আপনার ছাই ভালো বউ আমার বাসায় আছে,
ও বাবা বাবা, ফকিরের নাকি এবার আমার চেয়ে সুন্দরী বউ। তাই আমি দেখতে সুন্দর, খারাপ কোন দিকে? ক ক
আমার বউয়ের ছাইও খারাপ,
কত বড় সাহস মুখে মুখে তর্ক করে। এই আর তার মানে কি আমার চেহারা খারাপ? হ্যাঁ আমার চেহারা খারাপ।
আপনার চেহারা খারাপ, আপনার আচরণ খারাপ, আপনি আমাকে ভিক্ষি দেন না কি জন্য?
তাই তোর আচরণ ভালো, তোর আচরণ ভালো, তোর আচরণ ভালো।
হ্যাঁ,
ফকিরের বাচ্চা কোথাকার, বেশি কথা বলে এবার কিন্তু তোর গায়ে হাত তুলবো।
বেশি কথা কইলে মানে উচিত কথা উচিত কথা কইলেই মনে হয়।
হ্যাঁ উচিত কথা। হ্যাঁ কালকে তুই বিক্রি করবো শুনে। সর, সব ছোট লোকের বাচ্চা।
হুম।
আসল কথা আছে না, এটা মাথায় আটকা দিলে মাথা উঠে বসতেছে। সর, যা এখান থেকে, যা।